আসসালামু আলাইকুম। শীত মানেই পিঠা এবং পায়েসের উৎসব। তো এই শীতে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে খেজুরের গুড়। আর এই খেজুরের গুড় আমরা কিভাবে তৈরি করে থাকি, চাষিরা এই খেজুরের গুড়ের তৈরির পেছনে কত অক্লান্ত পরিশ্রম করে, এই যাত্রার আজ সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে দেখাবো। আসুন তাহলে কিভাবে খেজুরের গুড় তৈরি করা যায় সেই বিষয়ে জেনে নেই। খেজুরের গুড়, খেজুরের গাছ, এটি একটি শীতের প্রতীক, যা খেজুরের গুড় দিয়ে আমরা সুন্দর ছানা, পায়েস, পিঠা পুলি করে আমরা বাংলার সংস্কৃতির একটা ঐতিহ্য বলে আমরা জানি। আসুন জেনে নেই কিভাবে খেজুরের গুড় তৈরি করা হয়, এর মূল প্রসেস। তো বাংলাদেশ আবহাওয়া অনুযায়ী অক্টোবর মাস থেকে এই শেষের দিক থেকে খেজুরের গাছ ছাঁটাই করা এবং কি গাছ কাটা হয়ে থাকে, চাষিরা কেটে থাকে। তারপর নভেম্বরের শুরুর দিকে এখান থেকে রস সংগ্রহ হয়। তো আমরা জেনে নেই কিভাবে রস সংগ্রহ হয়। খেজুরের গাছ সুন্দরভাবে তার উপরের অংশে কাটা হয়, তারপর সেখানে হাঁড়ি বেঁধে দেওয়া হয়। অক্লান্ত পরিশ্রম করে সারাদিন তারা খেজুরের গাছকে পরিষ্কার করে থাকে এবং সন্ধ্যার সময় পরিষ্কার হাঁড়িটি তাদের খেজুরের গাছের ডগায় তারা বেঁধে রাখে এবং সেখান থেকে ফুটায় ফুটায় টপ টপ করে খেজুরের রস হাঁড়িতে জমা হয়। তারপর এই খেজুরের রস থেকে এবং সকালবেলা ভোরের এই সুন্দর শীতের উষ্ণ আবহাওয়াতে এই খেজুর চাষিরা, খেজুর গাছের চাষিরা তারা কি করে, তারা ফজরের নামাজ পড়েই তার আগে থেকে তাদের বিভিন্ন গাছ থেকে এই হাঁড়িগুলো তারা সংগ্রহ করতে থাকে এবং এই হাঁড়িগুলো সংগ্রহ করার পর একত্রে জমা করে একটা পাতিলে বা একটা ডেকে ঢালা হয়। ডেকে ঢালার পর এই খেজুরের রস একদম স্বচ্ছ এবং পরিষ্কার থাকে। এটাকে ফিল্টারিং করে এবং ছেঁকে সুন্দর করে কড়াইয়ের বা আমাদের অনেক লোকভাষায় আমরা কড়াই বলে থাকি বা পাত্র বলে থাকি, সেখানে জাল দেওয়ার পূর্ব প্রস্তুতি হিসেবে সেখানে রাখা হয়। তারপর খেজুরের রসটা সম্পূর্ণরূপে ঢালার পর খেজুর চাষিরা তখন তাদের চুলাতে আগুন জ্বালিয়ে দেয়। আগুন জ্বালানোর পর খেজুরের রস যত টেম্পারেচার বাড়তে থাকে, জাল যত দীর্ঘস্থায়ী হতে থাকে, খেজুরের রসের ঘনত্বটা বাড়তে থাকে এবং ঘনত্ব বাড়ার সঙ্গে সঙ্গে সিরাপ বা শিরা এর মতো হয়ে যায়। তো এটা মূলত নির্ভর করে হচ্ছে দক্ষ যে চাষিরা আছে, এই দক্ষ চাষিগুলা তারা বুঝতে পারে যে কখন পারফেক্ট সময়ে, কোন পারফেক্ট সময়ে খেজুরের রস থেকে নলেন গুড় তৈরি করা যাবে, কখন জাল কমপ্লিট হলে পাটালি গুড় হবে। তো দীর্ঘ সময় যখন তাদের অভিজ্ঞতার সাথে রসগুলো জাল দেওয়া হয়, রস গুলোকে জাল দিয়ে এটা বুদবুদ আকারে সুন্দর একদম গোল্ডেন কালার চলে আসে। সেই সময় আবার টেস্ট করা হয় যে আসলে এটা নামানো যাবে কিনা, এখন কোয়ালিটিফুল গুড় হবে কিনা। সেই সময় আমাদের দক্ষ চাষিরা সেই পারফেক্ট সময়ে পাটালি গুড় তৈরি করার জন্য আমরা কড়াই থেকে রসগুলো নামানো হয়। তো আপনাদের জানিয়ে রাখি, এর মধ্যে দুই ধরনের গুড় হয়ে থাকে, দুই ধরনের বা তিন ধরনের, আরও মডিফাই আর আমাদের কিছু গুড় আছে, যেমন চকলেট গুড়। এখানে সর্বপ্রথম যেটা হয় সিরাপের মতো, সেটা আমরা নলেন গুড় অথবা নালি গুড় যেটাকে বলি বা অনেকে মধুরস বলে থাকে। তার চেয়ে আরেকটু সময় বেশি গেলে সেটাকে আমরা দানাদার গুড় বানিয়ে থাকি। এবং লাস্ট প্রক্রিয়ায় আমরা মাটির একটা হাঁড়িতে সুন্দর করে ঢেলে তারপর বীজ গুড় এখান থেকে আমরা খুব সুন্দর করে মানে দক্ষতার সাথে, এটা সম্পূর্ণ নির্ভর করে একজন চাষির পূর্ব অভিজ্ঞতা এবং তার সূক্ষ্ম দক্ষতা থেকে। সুন্দর আমরা অল্প পরিমাণে বীজ গুড় তৈরি করে সেই বীজ গুড়টা সুন্দর করে লাড়তে থাকি। বীজ গুড়টা কেন দেওয়া হয়? বীজ গুড়টা দেওয়া হয় যেন এই রসগুলা জমে যায়। আর এর মধ্যে আমি আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, যারা ভেজাল গুড় তৈরি করে থাকে তারা এই গুড়কে জমানোর জন্য অপরিপক্ক সময়ে যখন তারা গুড় তৈরি করে, গুড়কে জমানোর জন্য তারা বিভিন্ন প্রকার কেমিক্যাল ইউজ করে, বিশেষ করে ইন্ডিয়া থেকে আসা টিন তারা ইউজ করে থাকে। তো আমাদের এই খেজুরের গুড়ে কোনো প্রকার কেমিক্যাল, হাইড্রোজ, সোডা কোনো কিছু ইউজ করা হয় না, যার কারণে এই গুড়ের কালারটা আপনারা সবসময় কালচে বর্ণের পাবেন এবং কি খুব সুন্দর একটা কালার। আর যখন এই গুড়টা ঢালা হয়, জাল দেওয়া হয়, খেজুর রস থেকে শুরু করে আমরা যে পরিমাণ ঘ্রাণ পেয়ে যাই, আপনি আমাদের ফার্মে আসবেন, দেখবেন যে কি পরিমাণ সুন্দর একটা মোহমোহ একটা ঘ্রাণ, যেটা আপনার মানে একদম মন ছুঁয়ে যাবে। তারপর এই খেজুরের গুড়গুলোকে মাটির পাতিলে ঢেলে তারপর সেটাকে আমরা ফয়েল বক্সে অথবা বক্সে অথবা মানে আমরা যে কোনো আকৃতিতে দিতে পারি। মানে আপনি চাইলে গোল পাটালি করতে পারবেন, আপনি চাইলে পাটালি করতে পারবেন, আর আপনি চাইলে ফয়েল বক্সে রাখতে পারবেন, আপনি চাইলে সুন্দর একটা ডিব্বায় রাখতে পারবেন। সেটা আপনার ব্যক্তিগত, আপনি যেভাবে চাবেন সেভাবেই হবে। তো আশা করি আপনারা এই গুড় তৈরির যে সংক্ষিপ্ত যাত্রা, খেজুর চাষিরা আমাদের গাছেরা যে কি পরিমাণ এর পিছনে অক্লান্ত পরিশ্রম করে থাকে, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পেরেছেন। এটাই হচ্ছে আমাদের অফিসিয়াল চ্যানেল। আর খেজুর গুড় নিয়ে আরো সুন্দর সুন্দর আপডেট পেতে আমাদের এই পেজের সাথে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, এবং কি আপনাদের আসল এবং ভেজাল গুড় সম্পর্কে আরো তথ্য জানতে আপনারা আমাদের সাথে থাকবেন। সুন্দর এবং সঠিক তথ্য আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।